কোন জিনিস কাটলে একটা হয়ে যায়, না কাটলে দুইটাই থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাই, একজন আপু এবং তাদের ছেলে মেয়ে রয়েছে। চলুন তাদের সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম শাহিন।
মোহাম্মদ তারিকুল ইসলাম শাহিন। আপনার কি নাম?
তানিয়া আক্তার,
তানিয়া আক্তার। তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা ডেমরাতে।
ডেমরা। আপনার?
Demra staff quarter,
Demra staff quarter. তো আপনি কি করেন?
আমি বিজনেস করি।
বিজনেস। আপনি?
গৃহিণী।
গৃহিণী। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করবো, এতে তিনটা প্রশ্ন থাকবে। এই তিনটার মধ্যে যদি আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, অসুবিধা নেই,
আপনি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
আপনি প্রশ্ন করেন।
পুরোপুরি প্রস্তুত। আপনি?
ইনশাল্লাহ প্রস্তুত।
দর্শক, ওনারা পুরোপুরি প্রস্তুত আছে। ঠিক আছে, দেখা যাক ওনারা শেষ পর্যন্ত পুরোপুরি প্রস্তুত থাকতে পারে কিনা। আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা জিনিসের নাম বলতে হবে যেই জিনিসের কোনো কাম নাই, কাজ নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, তারপরেও সে রাতে মাথা নিয়ে ঘুমায়, সেই জিনিসটা কি?
বালিশ। বালিশ।
বালিশ। কিভাবে?
বালিশ হলো আপনার রাত্রে যখন খাটে দিবেন তখন ঘুমাবে, হয়তো সারাদিন সারা রাতে ঘুমায় থাকবে। ওর কানও নাই, মাথাও নাই, লেজও নাই, চোখও নাই, কিছুই নেই।
আপনার কি মনে হয়?
বালিশ।
বালিশ।
হ্যাঁ বালিশ।
আপনি আপনার হাজবেন্ডের সাথে একমত?
হ্যাঁ একমত।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা জানি কোনো জিনিস কাটলে দুইটা হয়, তাই না?
হুম।
কোনো জিনিস যদি কাটি তাহলে দুইটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা আমার মোবাইলটা ধরেন, মাঝখানে টুকরা করলে দুইটা হয়ে যাবে। যে কোনো কিছু কাটলে দুইটা হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস কাটলে একটা হয়ে যায়, না কাটলে দুইটাই থাকে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
এটা পাঁচ, এটা মনে হয় না পারবো।
দুই, তিন, চার, পাঁচ, ছয়। এমনিতে দুইটা জিনিস থাকে, যদি আমি কাটি তাহলে একটা হয়ে যাবে, আর না কাটলে দুইটাই থাকবে। ছয়, সাত, আট, নয়,
পাঁচ পারবো না।
দশ। পাঁচ করে দিলাম।
হুম
ঠিক আছে, পাঁচ। দর্শক, ওনারা দুইটার মধ্যে একটা পারছে, একটা পারে নাই। যদি এই কমেন্টের এই প্রশ্নের উত্তর আপনারা জানেন তাহলে কমেন্টে লিখতে থাকুন। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ চান্স। যদি এটা পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। সর্বশেষ, প্রস্তুত?
হুম ওকে, প্রস্তুত।
ঠিক আছে, সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, গরু কি কি খায়?
গরু ঘাস খায়, তারপরে আপনি খড় খায়, কুটা খায়।
কোটা খায়। আপনি গরু আর কি খাই খাইতে দেখছেন?
ভাতের মার খায়, তারপর আর কি এইসবই তো খায় গরু।
আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন হচ্ছে গরু ঘাস খায় বা অনেক কিছুই খায়, কিন্তু গরুর দড়ি, গরুর রশি যেটা থাকে সেই গরুর রশি কি খায়? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
গরুর রশি হলে পাক খায়, পাক
পাক
পাক খায়,
খায় বা গিট খায়।
খায়, গিট খায়, যেটা বলে গিট খায়, যেমন গিট্টু দিয়ে যেটা ওরা বলে যেটা আর কি গিট খায়।
গিট খায় বা পাক খায়। রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনারা পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার।
Thank you.
তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
আমাদের কাছে আসলে অনেক ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে, আপনার সহকর্মীকে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক কিছু জানার আছে, শিখার আছে, বা নিজের মেধা যাচাই করার মতো অনেক কিছু।
ঠিক আছে, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ।